আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম chirantan fashion house থেকে। তো আজকে কিন্তু অথেন্টিক অরিজিনাল প্যাটেলের কালেকশন নিয়ে আসছি। যারা অরিজিনাল ইন্ডিয়ান প্যাটেলগুলো চান আপনারা কিন্তু এই কালেকশনগুলো নিয়ে নিতে পারেন। আর যারা পাইকারিতে নেবেন আপনারাও কিন্তু যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু একটা সম্পূর্ণ পাইকারি দোকান, তো আপনারা কিন্তু এই অ্যাড্রেস বারটি স্ক্রিনশট দিয়ে আমাদের শোরুমে চলে আসতে পারেন। এছাড়াও কিন্তু গুগল ম্যাপে গিয়ে chirantan fashion house লিখেই কিন্তু আমাদেরকে পেয়ে যাবেন। তো আমরাও আমার ঠিকানাটি আবারও বলে দেব। এখানে কিন্তু প্রায় 20টা ডিজাইন আছে। আপনারা কোনো সেট ধরে না, এখানে যেই কালারটা পছন্দ হবে ওই কালারটা ধরে কিন্তু নিতে পারবেন। ওরকমভাবে কিন্তু হচ্ছে আজকের কালেকশনগুলো থাকবে। প্রত্যেকটা ডিজাইন দেখাবো এখানে, না টেনে শেষ পর্যন্ত দেখুন। লাইট ডিপ কম্বিনেশনের খুব দারুণ দারুণ কালার চার্টগুলো কিন্তু চলে আসছে আপনাদের জন্য। এই যে দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা বাসন্তী ইয়েলো যে কালারটা থাকে, এই ইয়েলোর মধ্যে কিন্তু প্রিন্টটা থাকবে, চমৎকার করে পাটটা করা আছে। আর অরিজিনাল অথেন্টিকগুলোর কিন্তু হচ্ছে প্যান্ট সেলোয়ার এগুলো কিন্তু আলাদা আলাদা হয়। বিশেষ করে যে আপুরা অথেন্টিক জয়পুরিগুলো চিনেন বা পরেন তাদেরকে আমাদের এই বিষয় নিয়ে কাপড় দেখাইতে হয় না, কাপড় হাতে নিলেই ওনারা বুঝতে পারেন। তো যারা নতুন তাদের উদ্দেশ্যে বলবো কাপড়টা হাতে নেবেন। এই ফেব্রিকের মধ্যে কোনো প্রকার কোনো সুতা মিক্স নাই, সম্পূর্ণ কটন মেটেরিয়ালসে। এটা ওয়াশে আরো সফট এবং আরো আরামদায়ক হবে। ছেঁড়ার আগ পর্যন্ত কাপড়ের কোয়ালিটি, কাপড়ের মানে রং কষ যা দেখতেছেন তাই থাকবে। তো এই ডিজাইনের কালার থাকবে চারটা, চারটা কালারই কিন্তু খুব জোস জোস কালার কম্বিনেশনে রয়েছে। আর যারা আমাদের শোরুমে আসতে পারবেন না, অনলাইনে ঘরে বসে অর্ডার করতে চাচ্ছেন, আপনারা কিন্তু ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার আছে, দুটি নাম্বারে imo এবং whatsapp চালু আছে, আপনারা কিন্তু স্ক্রিনশটটি পাঠিয়ে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটি করে ফেলতে পারেন। বিশেষ করে যারা খুচরা নেবেন তারাও করতে পারবেন, যারা পাইকারিতে নিতে চান আপনারাও কিন্তু করে ফেলতে পারেন। নিশ্চিন্তে নির্দ্বিধায় অর্ডার করবেন। একদমই 100 to 100 authentic প্যাটেলের কালেকশনগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি। সো এটা নিয়ে আপনার কোনো কনফিউশন করার দরকার নাই। যাদের সুযোগ থাকবে শোরুমে আসবেন, ভিজিট করে প্রোডাক্ট নেবেন। আমার এখানে কিন্তু বিডি মানে আমাদের যে বাংলাদেশের সবচাইতে বেস্ট ক্যাটাগরি যেটা, ওই কোয়ালিটিটাও কিন্তু আমাদের কাছে পাবেন। সো আপনারা যেই কোয়ালিটি চান আমাদের কাছ থেকে কিন্তু পারচেস করতে পারবেন। যারা অথেন্টিক খুঁজেন আমি বলবো নিশ্চিন্তে নিঃসন্দেহে কিন্তু হচ্ছে এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারেন, কারণ 100% অরিজিনাল ইন্ডিয়ান কিন্তু হচ্ছে কালেকশনগুলো আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি। আর এগুলো কিন্তু একদমই চমৎকার মেটেরিয়ালস হবে, 100 to 100 কটনের মধ্যে প্যাটেলের কালেকশন। সো আমি কালারগুলো স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, আপনারা কিন্তু না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রত্যেকটা প্রিন্ট সুন্দর হবে, প্রত্যেকটা কালার, এগুলো কিন্তু রং কষ ছেঁড়ার আগ পর্যন্ত গ্যারান্টি আছে। সো নির্দ্বিধায় আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে পারচেস করে নিয়ে কিন্তু মানে সেলের জন্য বলেন বা ব্যবহারের জন্য বলেন, যে কোনোভাবে কিন্তু নিতে পারবেন। ভিডিওতে আমি হচ্ছে খুচরা মূল্যটা বলবো, আর সেই খুচরা মূল্যটা কিন্তু হচ্ছে হোলসেলের মতো করেই থাকবে। আর এগুলো খুচরা কিন্তু অনেক টাকা পর্যন্ত সেল হয়। আপনারা যারা অনলাইনে কেনাকাটা করেন তারা হয়তো বলতে পারবেন, বা খুচরা শোরুম থেকেও যারা নেন আপনারা কিন্তু এগুলো কিন্তু অনেক প্রাইসে সেল হয়। আমরা কিন্তু চিপ অ্যান্ড বেস্ট প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। খুব দারুণ দারুণ লাইট ডিপের খুব চমৎকার কম্বিনেশন রয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে লাইট চার্টের একটা সেট আপ। আমি প্রত্যেকটা সেট আপ দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু না টেনে দেখতে থাকুন। এই যে দেখেন, খুব সুন্দর অফ হোয়াইটের মধ্যে ফ্লোরাল প্রিন্ট, জাস্ট চোখ জুড়ানো মেটেরিয়ালস। এটা প্যান্টটা থাকবে এরকম একটা স্ট্রাইপ প্রিন্টের মধ্যে, চমৎকার। একটু লেস ওয়ার্ক করে যদি একটু ডিজাইন করে নেন বা একটা ভালো টেইলার দিয়ে বানিয়ে, আপনার সেলোয়ারে পর্যাপ্ত কাপড় আছে, সেলোয়ারের কাপড় থেকে গলায় বা হচ্ছে আপনার নেক পোর্শনটা বা দামানে একটু ডিজাইন করে নেবেন, আউটফিটটাই কিন্তু একটা বুটিকের ফিল পাবেন। মানে আপনি এই রেঞ্জের কাপড় যদি একটা বুটিকের ড্রেস হয় মিনিমাম 2800 থেকে 3000 টাকা কিন্তু হচ্ছে আপনার কস্টিং আসবে। সো সেই ক্ষেত্রে আপনি কিন্তু একটা মানে অবিশ্বাস্য মূল্যে একটা ড্রেস বানায় ফেলতে পারবেন। দেখেন, এই যে দেখেন লাইটের আরেকটা কালার, খুবই সুন্দর কালার চার্টটা দেখেন একবার, চোখ জোড়ানো। মানে যারা আরামদায়ক কমফোর্টেবল কালেকশন খুঁজেন আমি বলবো নিশ্চিন্তে নিয়ে নেবেন। আর যারা বিজনেস পারপাসে নেবেন, যে কোনো 6 পিস একসাথে নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। খুবই সুন্দর দেখেন, প্রত্যেকটা কালার প্রিন্ট জাস্ট চোখ জোড়ানো। এখানে কিন্তু কোনো কালার সেটিং নাই, আপনারা যে কোনো 6 পিস নিতে পারবেন, যে কালারটা আপনার প্রয়োজন মনে হবে সে কালারটাই নিতে পারবেন। আর সেলের জন্য আপনি চাইলে একটা কালারও 6 পিস নিতে পারেন, বা হচ্ছে 6টা কালার থেকে 6 পিস নিতে পারেন। আর যারা 6 পিসের কম নেবেন তাদের জন্য প্রাইসটা আমি কিছুক্ষণের মধ্যে বলে দিচ্ছি, না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ প্রত্যেকটা ডিজাইন সুন্দর আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনার পছন্দে মানে তালিকায় রাখতে পারেন। এত সুন্দর একদম সিলেক্টেড কালেকশনগুলো কিন্তু নিয়ে এসেছি। আর এখানে দেখেন, এটা হচ্ছে লাইট চার্টের লাস্ট কালার, খুবই সুন্দর দেখেন, খুবই চমৎকার কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। প্রত্যেকটা কালার জাস্ট চোখ জুড়ানো থাকবে। আর এই হচ্ছে দুপাট্টা, এই যে খুবই সুন্দর। এটা একটা হালকা বাসন্তী কালারের কম্বিনেশনের মধ্যে জাস্ট ফ্লোরাল প্রিন্টের মধ্যে কিন্তু পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এই যে দেখেন, এটা আর দুইটা কালার, খুবই চমৎকার একটা পার্পেল কালারের মধ্যে, এটা কালার থাকছে পার্পেল এবং ব্লু, খুবই সুন্দর কালারগুলো দেখেন, একটা চোখ জুড়ানো কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। প্রিন্টটা দেখেন, মানে চোখে চোখ জুড়ে যাবে, এত সুন্দর প্রিন্ট কম্বিনেশন। এটা হচ্ছে প্যান্টটা। আর আমি কিন্তু প্যান্টটা ওইভাবে দেখাচ্ছি না, প্রত্যেকটা প্যান্ট কিন্তু হচ্ছে প্রিন্টেড আছে, আর এগুলো কিন্তু অরিজিনালটাই আলাদা আলাদা থাকে। আর এ হচ্ছে ওড়না, খুবই চমৎকার, দেখেন প্রত্যেকটা কালেকশন খুবই সুন্দর। আপনাদের জন্য আমরা কিন্তু একদম সিলেক্টেড আইটেম নিয়েই কিন্তু হচ্ছে আপনাদের কাছে নিয়ে আসি। সো যারা অথেন্টিক প্রোডাক্টগুলো চান আমি বলবো নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। 20টা ডিজাইন দেখানো হয়েছে এখানে, আপনি চাইলে পুরো প্যাকেজটাই নিয়ে নিতে পারেন সেলের জন্য, ইনশাল্লাহ আবার চাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আর একটা কালার, খুবই সুন্দর, ব্লু এর মধ্যে কিন্তু হচ্ছে কম্বিনেশনটা রয়েছে, প্যান্ট আর এই হচ্ছে ওড়না, দেখার মতো ওড়না হবে, বক্স পাল্লু দুপাট্টা, একদম 100 to 100 cotton সুতা, মানে নিশ্চিন্তে অর্ডার নিয়ে নেন। আর অর্ডার নেওয়ার জন্য কিন্তু অবশ্যই আপনার পছন্দের কালারটি স্ক্রিনশট নিয়ে ফেলবেন। আজরাক কারা চান, এই যে দেখেন আজরাকের একটা কালার খুবই সুন্দর, অ্যাশের মধ্যে ব্ল্যাক কম্বিনেশন। এটা হচ্ছে কামিজ, চাইলে এটা দিয়েও কামিজ বানাতে পারবেন, চাইলে প্যান্টের কাপড়টা দিয়েও কামিজ বানাতে পারবেন। দেখেন আপনার যেটা খুশি, যেভাবে খুশি বানিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা প্রিন্টে কিন্তু এরকম আছে। সো আমি একটা আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। এই যে দেখেন, চাইলে এটা দিয়েও জামা বানাতে পারবেন, চাইলে এটা দিয়েও জামা বানাতে পারবেন, যেটা কম্বিনেশন আপনাদের ভালো লাগে সেটা দিয়ে পারবেন। এই হচ্ছে উন্না, একদমই আজরাকের একটা দুপাট্টা। সো যারা নেবেন নিয়ে নিতে পারেন। প্রাইসটা থাকছে মাত্র 1450 টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য। যারা পাইকারিতে নেবেন আপনারা কিন্তু মিনিমাম 6 পিস নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর কালার দেখেন, আরও যে কালারগুলো আছে চোখ জোড়ানো কালার চার্ট, ব্লু চার্ট কম্বিনেশনের। এইটা হচ্ছে 4 পিসের সেটিং, আপনারা এখান থেকে ভেঙে ভেঙে নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, অলিভ কালারের মধ্যে কিন্তু থাকবে এটা, খুবই সুন্দর। দেখেন একদম যারা অথেন্টিক জয়পুরি পরেন, আর কালার দেখলেই বুঝতে পারবেন যে আসলে কালারগুলো কি। এগুলো হচ্ছে প্রিন্টলেস প্রিন্টের মধ্যে থাকে, এগুলো কোনো টেক্সটাইল প্রিন্ট না যে টেক্সটাইলে হয়। টেক্সটাইলের প্রিন্টগুলো কিন্তু একটু গাঢ় টাইপের কালারগুলো পাবেন, আর প্রিন্টলেস যেগুলো একটু ম্যাট টাইপের হয়, ফিলটা কিন্তু ওই রকম পাবেন। সো দুইটা দুই জিনিস নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। এই যে দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর একটা কিন্তু ফ্লোরাল প্রিন্টের সাথে কিন্তু হচ্ছে একটা পাল্লুটা কিন্তু অনেক সুন্দর, অনেক নাইস একটা কম্বিনেশনে কিন্তু পাচ্ছেন। সো নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। তো এটা কালার থাকবে 4টা। খুচরা মূল্যটা কিন্তু আমি একদম হোলসেলের মতো করে দিয়ে দিয়েছি, মাত্র 1450 টাকায় পেয়ে যাচ্ছেন। আর এগুলো আপনারা একটু যাচাই করবেন যে খুচরায় কত টাকা বিক্রি হয় বা হচ্ছে কত করে বিক্রি করতেছে। আমরা কিন্তু আপনাদের জন্য বেস্ট প্রাইসে কিন্তু দিয়ে দিচ্ছি। এই যে দেখেন, আর যারা পাইকারিতে নেবেন অবশ্যই কিন্তু যোগাযোগ করলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। দ্রুত অর্ডার করতে হবে। এটা হচ্ছে মাস্টার কালার, প্রত্যেকটা কালার চার্ট সুন্দর। দেখেন ফ্লাওয়ারটা দেখেন, প্যানেলটা দেখেন, মানে এত সুন্দর করে প্যানেলগুলো করা আছে, মানে অথেন্টিক প্রোডাক্টের এই একটা গুণ, ঠিক আছে। এগুলো কিন্তু খুবই চমৎকার মেটেরিয়ালসের ভিতর কিন্তু পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট আর এ হচ্ছে ওড়না, খুবই সুন্দর দুপাট্টার মধ্যে কিন্তু থাকছে। যার যেটা খুশি আপনারা কিন্তু নিশ্চিন্তে চোখ বন্ধ করে অর্ডার করে ফেলতে পারেন। প্রাইসটা থাকছে মাত্র 1450। আর যাদের সুযোগ থাকবে আমি বলবো আমাদের শোরুমে চলে আসেন, ভিজিট করে প্রোডাক্টগুলো নেন। আপনি হাতে নিলে মানে বুঝতে পারবেন কোয়ালিটিগুলো। এটা হচ্ছে প্যান্ট আর এ হচ্ছে ওড়না, খুবই সুন্দর দেখেন, চোখ জোড়ানো দুপাট্টা কম্বিনেশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। তো আরও কিন্তু কালার আছে দেখেন, এখানে মিষ্টি কালার, ইয়ে কালার, অনেক সুন্দর সুন্দর কালার কম্বিনেশন। এটা একটাই ডিজাইন, একটাই কালার, মিষ্টি কালার। দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন এটা কামিজটা থাকবে এরকম ফ্লোরাল প্রিন্ট, এটা হচ্ছে প্যান্ট ঝুরি প্রিন্টের মধ্যে। ওড়নাটা কিন্তু প্যান্টের সাথে কন্ট্রাস্ট করে, আবার কামিজের সাথে কম্বিনেশন করে বক্স পাল্লু দুপাট্টা। এই যে দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। আর এটা হচ্ছে ব্লু এর মধ্যে একটা সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইন চার্ট কিন্তু অনেক নাইস। এই যে দেখেন, এটা হচ্ছে কামিজ, এটা হচ্ছে প্যান্ট, আর এ হচ্ছে ওড়না, খুবই সুন্দর দেখেন, অনেক নাইস এক কথায় বলা চলে। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় অর্ডার করে ফেলবেন যার যেটা ভালো লাগবে। খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনাদের জন্য নিয়ে এসেছি। এটা আরেকটা ডিজাইন, এই যে দেখেন, এটাও একটু মিষ্টি বা বাঙ্গি টাইপের যে কালারটা হয় এই কালারের মধ্যে কিন্তু থাকছে। এটা ওড়নাটা অনেক সুন্দর, প্যান্টটাও অনেক সুন্দর, খুবই সুন্দর। আর যারা এক দিলে দুই পাখি মারতে চান আপনারা কিন্তু একটা জিনিস করতে পারেন, কামিজ দিয়ে একটা জামা বানাবেন, সেলোয়ারটা দিয়ে একটা জামা বানাবেন, এক কালার একটা সেলোয়ার ইউজ করলে কিন্তু আপনার মানে এক জামায় কিন্তু আপনার দুইটা জামা হয়ে যাবে, মানে এত সুন্দর কম্বিনেশনে কিন্তু আছে। তো অনেকেই হচ্ছে কুর্তি টাইপের কোয়ার্টস বানাতে চান, আমি বলবো নিশ্চিন্তে বানায় ফেলতে পারেন, খুবই সুন্দর। প্রত্যেকটা কালার চার্ট জাস্ট চোখ জোড়ানো। এটা হচ্ছে আজকের ভিডিওর লাস্ট ডিজাইন, দুইটা কালার। এটা হচ্ছে প্যান্ট আর এ হচ্ছে দুপাট্টা, এই যে দেখেন, খুবই সুন্দর একটা দুপাট্টা, জাস্ট চোখ জুড়ানো কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। তো এটা হচ্ছে আজকের ভিডিওর লাস্ট কালারটি কিন্তু দেখিয়ে দিচ্ছি। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু দ্রুত অর্ডার করে ফেলবেন। প্রাইসটা থাকছে মাত্র 1450 টাকা। এই হচ্ছে ওড়না, খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলুন। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে chirantan fashion house. এটা হচ্ছে এলিফেন্ট রোডের গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার 16-17-তে আসলে কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আপনারা গুগল ম্যাপে গিয়ে সার্চ দিলে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।